নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানাই। জুন দু হাজার পঁচিশ ছয় রাশি সমস্ত রেকর্ড ভেঙে নতুন রেকর্ড গড়তে চলেছে। জুন মাসে বেশ কিছু গ্রহের রাশি পরিবর্তন এই ছয় রাশির ক্ষেত্রে মহা ভাগ্যবান করতে চলেছে। দেখুন, এই যে গ্রহ এবং নক্ষত্রের যে পরিবর্তন মানুষের জীবনে কিন্তু অনেক চেঞ্জ কিন্তু নিয়ে আসে। কেউ কেউ বলে যে কৌশিকদা, আমার জীবনটা কি একই রকমই চলবে? খারাপ তো খারাপই চলছে না। দেখুন, সবসময় একই রকম মানুষের জীবন যায় না। প্রত্যেকটি মানুষের জীবনে এই যে গ্রহের যে ট্রানজিটগুলো কিনা, যেমন শুভ ফল দেয় এবং পাশাপাশি অশুভ ফলও কিন্তু দেয়। তবে দেখতে হবে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে দোষগুলো রয়েছে না, এই যে গ্রহ দোষ, এই গ্রহগুলোকে শান্ত যতক্ষণ না আপনারা করতে পেরেছেন, গ্রহ দোষগুলোকে যতক্ষণ না আপনারা কাটাতে পেরেছেন, ততক্ষণ কিন্তু আপনাদের জীবনের সমস্যাটা কিন্তু রয়েই যাবে। দেখা যাচ্ছে আপনি প্রচুর টাকার ঋণে পড়ে গেছেন বা বড় টাকা একটা প্রতারিত আপনি হয়ে গেছেন, অথবা আপনার বৈবাহিক জীবনে সমস্যা চলে এসছে, ডিভোর্সের জায়গায় চলে যাচ্ছে, অথবা বিয়ে হতে গিয়ে বাধা হচ্ছে, অর্থাৎ দেখাশোনা হচ্ছে কিন্তু সেই জায়গাতে গিয়ে কনফার্ম হতে গিয়ে সেখানে কিন্তু বাধা কিন্তু হয়ে যাচ্ছে। অর্থাৎ বৈবাহিক জীবনে কিছু বাধাগুলো কিন্তু তৈরি কিন্তু করছে। অর্থাৎ এই জায়গাগুলোকে আগে দেখা দরকার। এবং যাদের কর্মক্ষেত্রে প্রমোশনের জায়গা বা ট্রান্সফারটা হচ্ছে না, কৌশিকদা প্রমোশনের জন্য প্রচুর চেষ্টা করছি হচ্ছে না, বা ট্রান্সফারটা হচ্ছে না, বা কর্মক্ষেত্রে একটা বিপরীত পরিস্থিতি, একটা পলিটিক্স চলছে, কি করব, এটাও কিন্তু জ্যোতিষশাস্ত্র প্রতিকারের মাধ্যমে করানো কিন্তু সম্ভব, যেটা আপনার প্রতিকূল অবস্থাকে অনুকূল নিয়ে আনানো কিন্তু সম্ভব। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি। যাদের ক্ষেত্রে প্রচুর সমস্যা রয়েছে কি না, এবং আপনার হয়তো দেখছেন যে আপনার ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের সমস্যা, বিজনেসে ইনভেস্টমেন্ট করছেন কিন্তু বিজনেসটা আপনার ভালো চলছে না, কি করবেন ভেবে উঠতে পারছেন না, সেখানে কিন্তু আপনারা অবশ্যই আপনারা যোগাযোগ করুন। এবং যারা প্রচুর মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়েছেন বা আপনার কোনো প্রপার্টি যেটা আপনি বিক্রয় করতে পারছেন না, এমন কোনো প্রপার্টি আটকে গেছে, বিক্রয় করতে চাইছেন, যে আপনি কোনো নতুন প্রপার্টি পারচেস করতে চাইছেন, সেখানে আপনার আটকে গেছে, অবশ্যই যোগাযোগ করুন। দেখুন, আমি বারবার বলি যে জ্যোতিষশাস্ত্র একটা মঙ্গলকর একটা শাস্ত্র, যেটা আপনাকে জীবনে উন্নতি থেকে অনেক উন্নতি কিন্তু করাতে পারে। এবং আমি আবারও বলছি, সমস্যা আছে, সমাধানের পথই হচ্ছে একমাত্র উপায়, যেটা জ্যোতিষশাস্ত্র। যাদের দিয়ালে পিঠ ঠেকে গেছে, আমি আবার বলছি, যাদের দিয়ালে পিঠ ঠেকে গেছে তারাই আমার সঙ্গে যোগাযোগ করবেন। কারণ আমি বারবার বলি, যারা স্যালেন্ডার করে যে কৌশিকদা আপনার উপর আমি দায়িত্ব দিয়ে দিচ্ছি, আপনি এখান থেকে আমাকে টেনে তুলুন, আমি অবশ্যই যেখানে যারা স্যারেন্ডার করে তাকে কিন্তু আমি টেনে তুলি। আমি যার হাত ধরি তাকে কিন্তু অবশ্যই টেনে তুলি এবং যে কাজ করি চ্যালেঞ্জের সাথে করি, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ আমি আবারও বলছি চ্যালেঞ্জ। আমি আছি তো চিন্তা করছেন কেন? আমি বারবার এই কথাটা যারা প্রতিকার প্রতিবিধান করছেন তাদেরকে আমি আবারও বলি, কিন্তু দেখতে হবে যে আপনার জন্মকুণ্ডলীকে আগে বিশ্লেষণ করা দরকার রয়েছে, অর্থাৎ কোন কোন গ্রহগুলো আপনার ক্ষেত্রে নেগেটিভ রয়েছে, যে যে গ্রহগুলো আপনার জন্মকুণ্ডলিতে নেগেটিভ রয়েছে তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্টগুলো কিন্তু করা দরকার। এবং তার সঠিক যদি রেমিডিয়াল মেজারমেন্টগুলো করা যায়, আমি কৌশিক রায় খুব দায়িত্ব নিয়ে বলছি, সেখান থেকে বেরিয়ে আসতে কিন্তু আপনি পারবেন। আপনি সেটা রাজনীতির ক্ষেত্রে বলেন, আপনার যারা গ্ল্যামার দুনিয়ার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি অ্যাক্টিং মডেলিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, এই জায়গাতে আপনি সফলতা পাচ্ছেন না, বা প্রেমের ক্ষেত্রে আপনার বাধা চলে আসছে, প্রেমের জায়গাটাতে গিয়ে আপনার বারবার বাধা চলে, প্রেম আপনার বিচ্ছেদ হয়ে যাচ্ছে, আপনি আপনার মনের মানুষকে পারছেন না, সেই জায়গাটারও কিন্তু প্রতিকার প্রতিবিধান করার কিন্তু জায়গা কিন্তু রয়েছে। আমি খুব বারবার বলি, ভিডিওগুলো আপনারা কিন্তু কেটে কেটে দেখবেন না, কারণ শুধুমাত্র রাশির নাম শোনার জন্য ভিডিও নয়। ভিডিওটা আমি বারবার করি, আলোচনাগুলো আপনারা একটু গুরুত্বপূর্ণভাবে শুনুন, যেখানে আপনার এই আলোচনা থেকে আপনারা জানতে পারবেন যে আপনার ক্ষেত্রে কোন কোন জায়গাগুলোতে ডিস্টার্ব রয়েছে এবং আপনার বাস্তুদোষ রয়েছে কিনা সেটাও কিন্তু জানা কিন্তু দরকার রয়েছে। তো যারা চাইছেন যে নিজে কিছু চেঞ্জ করতে, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। এবং আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, অনেকে প্রচুর ফোন করছেন, আপনারা ফোন করবেন না, হোয়াটসঅ্যাপ করুন। ফোন করলে কি হয়, এক একটা দিনে পাঁচশো করে ফোন ঢুকছে, এবার এতগুলো ফোন অ্যাটেন্ড করা সম্ভব না। দেখা যাচ্ছে কেউ আর্জেন্ট কল করছেন, খুব দরকার, সেটা কিন্তু ওয়েটিংয়ের থেকেই গেল। দেখা গেল পাঁচশো পাঁচশো করে যদি থাকে পার ডে, তাহলে দশ দিনে কত হচ্ছে, পাঁচ হাজার ফোন। অর্থাৎ এই যে পাঁচ দশ দিন আগে যারা কল করেছে তারা হয়তো পাচ্ছে না, বা যারা এক মাস আগে কল করেছেন তারা একদমই পাচ্ছেন না। এতগুলো কলকে ব্যাক করা কিন্তু খুব সমস্যা হয়ে যায়। তাই আমি আপনাদের কাছে কর জোরে হাত জোর করে অনুরোধ করছি, আপনারা যতদিক পারবেন হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপ করলে কি চটজলদি আপনারা রিপ্লাইগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস, আবারও বলছি এটা অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস।
আলোচনা শুরু করা যাক। দেখুন, রবি যে ট্রানজিটটা করছে মিথুন রাশিতে পনেরো তারিখে খুব ভালো জায়গাতে, মিত্র রাশিতে, এবং বুধের সঙ্গে যুক্ত হয়ে বুধাদিত্য রাজযোগ সৃষ্টি করছে। পাশাপাশি আঠাশে আপনার আঠাশে জুন শুক্রের যে বৃষ রাশিতে ঢুকে মালব্য মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে। পাশাপাশি বুধের যে ভদ্র নামক মহাপুরুষ রাজযোগ, এবং এই যে দীর্ঘদিন ধরে মঙ্গল নিচস্থ বক্রী নিচস্থ বক্রী শত্রু রাশি, এইবার মঙ্গল কিন্তু মহাশক্তিশালী হতে চলেছে। মহাশক্তিশালী মঙ্গল আবার সিংহ রাশিতে ঢুকে বেশ পাওয়ারফুল হয়ে এই কটি রাশিকে কিন্তু বিশেষভাবে লাভ দিতে চলেছে। কোন কোন রাশি হতে চলেছে মহাসৌভাগ্যশালী রাশি? প্রথম রাশি বলবো আপনার ধনু রাশি। ধনু রাশির ভাগ্যক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। ভাগ্যের ফুলফিলমেন্ট সাপোর্ট আপনারা পাবেন, কেরিয়ারের ক্ষেত্রে আপনারা লাভ আপনারা পাবেন, কোনো সম্পত্তি থেকে আপনারা লাভ পাবেন, সম্পত্তির দিক থেকে আপনারা লাভ পাবেন এবং আপনাদের সন্তান ক্ষেত্র আপনাদের শুভ হতে চলেছে। ডেলি ইনকাম আপনাদের বাড়বে, বিজনেস করছেন, বিজনেস থেকে বড় ধরনের লাভ আপনারা পেতে চলেছেন। দ্বিতীয় যে রাশির কথা বলবো সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে নতুন কর্মযোগ আপনার সৃষ্টি করছে। আপনার ব্যবসা বাণিজ্যে অনেক উন্নতি এবং কোনো প্রপার্টি থেকে লাভ এবং বিদেশ থেকে আপনারা এই সময় কিন্তু বড় ধরনের লাভ পেতে চলেছেন এবং কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ আপনাদের আসতে চলেছে। এরপর যে রাশি সেটি হচ্ছে আপনার সিংহ রাশি। সিংহ রাশি কিন্তু আমি বলবো জুন মাসটা আপনাদের ক্ষেত্রে মহা শুভ মাস হতে চলেছে। আপনাদের আর্থিক স্থিতি, আপনাদের ব্যাংক ব্যালেন্স, ইনকাম সোর্স, কর্ম এবং আপনাদের ভাগ্যের সাপোর্টে আপনারা অনেক উচ্চ জায়গায়, অর্থাৎ একটা বিশ্ব দরবারে আপনারা আপনাদের কিন্তু নাম আসতে চলেছে। সিংহ রাশি লিখে রাখুন, সিংহ রাশির আর্থিক স্থিতি আপনাদের মজুত হতে চলেছে। আপনাদের কোনো সম্পত্তি থেকে লাভ হতে চলেছে, সন্তান ক্ষেত্রে শুভ হতে চলেছে। এরপর যে রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু অতীব শুভ, আকস্মিক অর্থপ্রাপ্তি, লটারি, শেয়ার বাজার, স্টক মার্কেট থেকে বড় ধরনের লাভ, কোনো সম্পত্তির দিক থেকে আপনারা লাভ পাবেন, কেরিয়ারের ক্ষেত্রে আপনারা লাভ পেতে চলেছেন, ইনকাম সোর্স আপনাদের বাড়তে চলেছে, অর্থাৎ কুম্ভ রাশির ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পেতে চলেছে। এরপর যে মহাসৌভাগ্যশালী রাশি সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি আর্থিক লাভ আপনাদের হবে, সন্তান ক্ষেত্র শুভ। আপনাদের যারা গ্ল্যামার দুনিয়ার সঙ্গে যুক্ত রয়েছেন, গ্ল্যামার ফিল্ডের সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে আপনারা লাভ পাবেন। বৃষ রাশি অর্থনৈতিক জায়গাগুলো আপনাদের মজুদ হবে, আপনাদের ভাগ্যক্ষেত্রে বৃদ্ধি হতে চলেছে, কর্মক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ, বিদেশ থেকে এই সময় আপনাদের লাভ হবে। আপনাদের আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা ফেরত পেতে পারেন। আপনাদের কোনো প্রপার্টি এবং আপনাদের এই সময় কোনো সম্পত্তি ক্রয় বা বিক্রয়ের জায়গাটা খুব ভালো দেখা যাচ্ছে এবং আপনাদের এই সময় ভাগ্যের সাপোর্টে আপনাদের ইনকাম সোর্স বাড়বে। এরপর যে মহাসৌভাগ্যশালী রাশি সেটি হচ্ছে বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির বিদেশ থেকে লাভ, আপনাদের কোনো প্রপার্টি থেকে লাভ, আপনাদের ডেলি ইনকাম বৃদ্ধি করবে, বৈবাহিক জীবন আপনাদের ভালো যেতে চলেছে, নতুন কোনো ব্যবসা আপনারা এই মাসে আরম্ভ করতে পারেন, আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে লাভ দেবে, নতুন কর্মযোগ আপনাদের দিবে বা কর্মক্ষেত্রে সিট চেঞ্জ বা ডেজিগনেশন চেঞ্জ আপনাদের হতে পারে। অর্থাৎ বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু অতীব শুভ হতে চলেছে এবং আপনাদের দীর্ঘদিনে আটকে গেছিলো এমন কোনো কাজগুলো এই সময় সম্পূর্ণ কিন্তু হবে। অর্থাৎ এই ছয়টি রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত অত্যন্ত শুভ ফল দিতে চলেছে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, কৌশিকদা আপনি বললেন আমার তো হচ্ছে না, একবার যোগাযোগ করুন না, সেই জায়গাটা সঠিক রিমিডিয়াল মেজারমেন্ট করুন না, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আবারও বলি, একবার আপনারা পরামর্শ করুন, নিশ্চিত নিশ্চিতরূপে আপনাদের অতি কঠিন থেকে কঠিনতম সমস্যাগুলো কিন্তু সমাধান এবার কিন্তু হতে চলেছে। নমস্কার।